بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, চমৎকার একটি বিষয় এবং খুবই প্রয়োজনীয় একটি বিষয়। প্রত্যেকটা মানুষের জিন্দিগির মধ্যে এই আমলটি প্রয়োজন। বিষয়টি হইতেছে, দুনিয়াতে ব্যবসা বলেন, দুনিয়াতে চাকরি বলেন, অর্থাৎ আপনি যে কর্ম করতেছেন, যে কাজ করতেছেন, এই কাজের মাধ্যমে দুনিয়াতে সফল হওয়ার কোরআনী আমল। যদি আপনি চাকরিজীবী হন, ইনশাআল্লাহ চাকরির মাধ্যমে আপনি সফল হতে পারবেন দুনিয়াতে। আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন, ব্যবসার মধ্যে আপনি সফল হয়ে যাবেন, সেটা ছোট্ট ব্যবসা হোক বা বড় ব্যবসা হোক। আপনি যদি কৃষিকাজ করেন, ইনশাআল্লাহ এ আমল করার কারণে দেখবেন কৃষিকাজের মধ্যে এমন বরকত আছে যাতে আপনি সফল হয়ে গেছেন। কেউ কেউ বলেন এই আমলগুলো ধনী হওয়ার জন্য, এমন ধনী আল্লাহ তাআলা বানিয়ে দিবেন যে এই সম্পদ কখনই আল্লাহ নষ্ট করবে না। এত দামি একটি আমল, চলুন আমরা জেনে নিই কীভাবে আমরা করব। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই আমলটি বর্ণনা করতে যা বলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার কোন উম্মত যদি আমার উপর একবার দুরূদ পাঠ করে তো আল্লাহ তাআলা দশটি রহমত ওই বান্দার উপরে, আমার ওই উম্মতের উপরে আল্লাহ তাআলা নাজিল করবে।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর রহমত যার উপরে থাকবে সে তো দুনিয়া তো ধনী, আখিরাতেও ধনী। এই জন্য হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে সফল হওয়ার জন্য, ব্যবসার মধ্যে, চাকরির মধ্যে সফল হওয়ার জন্য হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দুরুদের আমল দিয়েছেন। প্রতিদিন ফজরের নামাজের পরে একশতবার ইস্তেগফার পাঠ করবে, এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে, যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। তবে হ্যাঁ, যেই দুরূদগুলো হাদিসের মধ্যে আছে সেই দুরূদগুলো পাঠ করতে পারেন। যেমন হাদিসের মধ্যে যে দুরূদগুলো আছে সেই দুরূদগুলোর মধ্যে থেকে সবচেয়ে ছোট্ট দুরূদ হইতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি ফজরের নামাজের পর একশতবার ইস্তেগফার পাঠ পাঠ করেন, এক হাজার বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে যদি এক হাজার বার পাঠ করেন, আবার কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ ইস্তেগফার পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এইভাবে আমলটি একটা সাধনা হিসাবে কম পক্ষে হলেও একচল্লিশ দিন নিয়মিত করে যাবেন, এটা ফজরের পরে। ঠিক এইভাবে একই নিয়মে এশারের নামাজের পরে ঘুমানোর আগে আবার আমল করবেন। বেশি না, আপনি একচল্লিশটা দিন করে দেখেন, আপনি যদি সফল না হতে পারেন, আগের চাইতে যদি আগে যেই পরিমাণ আপনি অর্থ উপার্জন ছিল, যেই পরিমাণ সংসারের মধ্যে সুখ সুখ শান্তি ছিল, যেই পরিমাণ পরিবারের চাহিদা মিটাইতে পারতেন, এর চাইতে যদি বহুগুণ বেশি না হয়, তাহলে আপনি তখন আমাকে বললেন যে ভাই আমলটি করেছি, আমলটি করে আমি কোনো লাভ পাইনি। বরঞ্চ এই আমল করে আপনি দুনিয়াতেও সফল হবেন, আখিরাতেও সফল হবেন। আখিরাতেও সফল হবেন কিভাবে একটু জেনে নিন। হাদিসের মধ্যে আসছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে উম্মত বেশি বেশি নবীর উপরে দুরূদ পাঠ করবে, স্বপ্নে যুগে তার সাথে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ হবে। আর যে বান্দার সাথে নবীর সাথে স্বপ্নে সাক্ষাৎ হবে, এই বান্দা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট জান্নাতি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তাহলে আপনি যদি দুরুদের আমল করেন, দুনিয়াতেও আপনি কিন্তু কামিয়াব, দুনিয়াতেও আপনি সফল, অর্থ উপার্জন, অর্থ প্রাচুর্য সম্পদ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, দুনিয়াতে আপনি ধনী হয়ে যাবেন। আর আখিরাতেও নবীকে স্বপ্নে দেখার কারণে, যেহেতু দুরুদ আমল করলে নবীজিকে স্বপ্নে দেখা যায়, তো নবীজির কে স্বপ্নে দেখার কারণে আপনার জন্য জাহান্নামের আগুনও হারাম হয়ে যাবে, আপনি জান্নাতি কনফার্ম।
তাহলে দুনিয়াতেও আপনি সফল, আখিরাতেও সফল। আল্লাহ তাআলা এমন দামি আমল করা আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।